ভাই সাব খবরে খান খবরে খান দেরি হইয়া যায়, হাতু লাগে ঈদের নমাজ ঘড়িও হালায়। ভাই সাব খবরে খান, এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব আজকে গুলা খান।
আসসালামু আলাইকুম। ইউনিকভাবে আজকে ভিডিওটা শুরু করলাম কারণ আপনারা জানেন এখন হচ্ছে আমাদের আনন্দের মৌসুম। স্পেশালি যারা ছেলে মানুষ এবং আপনারা যদি মুসলমান হয়ে থাকেন এবং আপনারা যদি স্পেশালি বাঙালি হয়ে থাকেন, ঈদুল আজহাটা হচ্ছে ছেলেদের জন্য একটা স্পেশাল মৌসুম। কারণ হচ্ছে এখানে আমরা যাই গরুর হাটে গরু কিনতে, আমরা কোরবানি নিয়ে খুব ব্যস্ত থাকি, আমরা থাকি আমাদের পছন্দের এই সময়টা নিয়ে। তো আজকে এই পছন্দের সময় আপনাদের জন্য আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। যদিও আমার কাজ এখন কি ছিল, গরু নিয়ে হাটে ঘোরাঘুরি করা, গরু কেনা, গরু নিয়ে ব্যস্ত থাকা। আমি অবশ্যই ছিলাম সারাদিন ব্যস্ত। ভিডিওগুলো দেখছেন না আপনারা, ইনডাইরেক্টলি আমি আপনাদের বলছি, আপনাদের আমি জানাইছি যে আমি ভিডিওগুলো কেন দিতে পারতেছি না। তো হঠাৎ করে ভিডিওটা দেওয়া কেন? আমি ভাবলাম যে এই কোরবানির সময়, এই কোরবানির সময়ে পড়ালেখার সাথেও তো একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস রিলেটেড আছে, সেটা কি? এই কোরবানি এবং কৃষি ইউনিভার্সিটিগুলো কিন্তু একবারে ওতপ্রোতভাবে জড়িত। আমরা কিন্তু কৃষি ইউনিভার্সিটি যে আসলে কোরবানির সাথে জড়িত জানলেও আমরা কিন্তু এভাবে ডিপলি জিনিসটা চিন্তা করি না। তাই আপনাদের জিনিসটা চিন্তা করানোর জন্য এবং আপনাদের মনটাকে আরও ব্রড করে দেওয়ার জন্য আমি হাজির হয়ে গেলাম। তাই একটু ইউনিকভাবে আসলে শুরু করা, কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সমস্যা হয় কি, আমাদের আমরা যারা অ্যাডমিশন দিই, আমরা কৃষিগুচ্ছ বা এগ্রি ক্লাস্টার যেটা একবার আমরা লাস্টে রাখি, কোনোটায় না হইলে আমরা দিই, আর নাইলে যারা সেকেন্ড টাইম আসি তারা দিই। কিন্তু আসলে কি এই জিনিসটার কি আসলে ভ্যালু এতটাই কম? আসলে কিন্তু সেটা না। এটা যদিও বাংলাদেশ সবচেয়ে আন্ডার রেটেড একটা সেক্টর, এই সেক্টরটা আর হচ্ছে বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলা আন্ডার রেটেড সেক্টর। যদিও বিজ্ঞান ও প্রযুক্তি এখন গুচ্ছের মধ্যে ঢুকে গেছে, এরা হলো এখন আলাদা হয়েছে। এটা মোস্টলি আমরা কি করি, কোনো জায়গায় হয় না হইলে আমরা যাই এইটা, আর নাইলে ভাই আমি সেকেন্ড টাইম হিসাবে এটা আছে। আসলে কিন্তু জিনিসটা অনেক ব্রড। কি পুরো ভিডিওতে এটা নিয়ে আলাপ আলোচনা করব। এই যেহেতু সুন্দর একটা সময় যাচ্ছে, আপনার ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এই ইউনিক শুরুটা কীরকম ছিল অবশ্যই আমাকে জানাবেন। আর ছেলেরা কারা কারা গরুর হাটে গিয়ে গরু কিনছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গুতা কে কে খাইছেন, আমি যেমন খাইছি আজকে গুতা, আপনারা খাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো কি আলাপ আলোচনা করব এখানে হচ্ছে কৃষিগুচ্ছে বাংলাদেশের আটটা থেকে সাতটা বিশ্ববিদ্যালয় আছে। কি কি বিশ্ববিদ্যালয় আছে? সবার আগে বাংলাদেশের টপ ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা, সেটা কোনটা? বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি বা বাও, ঠিক আছে। তারপরে কোনটা আছে? তারপরে আছে হচ্ছে, একটা সেকেন্ড হোল্ড করবেন, তারপরে আছে আপনাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগ্রিকালচার ইউনিভার্সিটি গাজীপুরে, ঠিক আছে। তারপরে শেরে বাংলা agriculture university Dhaka, mostly ঢাকার মধ্যে থাকতে চাইলে অনেকে এটার মধ্যে পড়তে চায়। তারপরে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি যেটা সিলেটে, Patuakhali university of science and technology বা পুস্ট যেটা আছে সেটার কৃষি ইউং উইং যেটা আছে সেটা কিন্তু এই সাতটা কৃষি গুচ্ছের আন্ডারে পড়ে। তারপরে Chittagong veterinary and animal science university চিটাগাংয়ের, খুলনা agriculture university সেটা হচ্ছে খুলনাতে অবস্থিত। আমি যতদূর জানি আরও একটা কিংবা দুইটা হওয়ার কথা, এখন আমি অতটা শিওর না এটা নিয়ে। তো যদি ওই এক্সট্রা দুইটা আমি বাদ দিই সেক্ষেত্রে তিন হাজার পাঁচশো পঞ্চান্নটা সিট আছে, মানে সিট কিন্তু অনেক। এখন ব্যাপারটা হয় কি, আমরা লাস্ট পরীক্ষা আমরা চিন্তা করি কোনোটা না হইলে এটা দিব, আর নাহলে সেকেন্ড টাইম দিব। তাই আপনারা যারা হয় সেকেন্ড টাইম দিতেছেন, নাহলে কোথাও না হইলে হওয়া নিয়ে দিতেছেন, তাদের একটু মাইন্ডটাকে আমি একটু ফ্রেশ করে দিই। কি নিয়ে? সেটা হচ্ছে যে এই কৃষির সাথে কিন্তু আমাদের মনে করেন সব কিছু অনেক ওতপ্রোতভাবে জড়িত। এই যে আপনি কোরবানির কথা বলতেছেন, দেশের অ্যাগ্রো ফার্মগুলো এত বড় বড় কেন হয়েছে? কারণ হলো কি, তারা হলো ঠিকভাবে প্ল্যান ওয়াইজ সুষমভাবে আগাইছে। কিভাবে পারছে, কেন পারছে? কারণ কি, আপনি কিন্তু র্যান্ডমলি দশ থেকে বারোটা গরু নিয়ে নাইমা পড়লেই হবে না যে আপনি করবেন, আপনার তো এক্সপিরিয়েন্স থাকা লাগবে। এমন না যে দুনিয়া সবার এক্সপিরিয়েন্স থাকে, দরকার নাই। সেক্ষেত্রে তাহলে কি, সেক্ষেত্রে বৈজ্ঞানিক কিছু মেথড আছে যে এতটুকু এরিয়ার মধ্যে এই কয়টা গরু পালন করতে পারবেন, এতটুকু এরিয়ার মধ্যে এই কয়টা খাসি পালন করতে পারবেন, এই এই খাবারগুলো খাওয়াইলে আপনার কম টাকায় আপনার গরুটা বড় হবে। এগুলা তাহলে কাদের কাজ? এগুলাই কৃষি ইউনিভার্সিটির সাবজেক্টদের কাজ, ঠিক আছে? আমি যে এরিয়াটা বললাম, এরিয়াটার কাজ হচ্ছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের। তারপর আপনি কতটুকু খাবার খাওয়াবেন, কি খাবার খাওয়াবেন, এই জিনিসটা নিয়ে কাজ করবে ভেটেনারির স্টুডেন্টরা। তারপরে এই যে আপনি যে খাবার খাওয়াচ্ছেন, সাইলেস সাইলেজ বা কিছু এই টাইপের খাবার খাওয়ায়, আসলে আমি অত আইডিয়া নাই আমার তো, মনে করেন বিভিন্ন ফিড খাওয়ায় অনেকে, ফিড তাহলে না খাওয়ায় কীভাবে প্রাকৃতিকভাবে ব্যবহার করা যায়, কি কি খাবার খাওয়াবেন, ওই খাবারগুলো যারা উৎপাদন করবে তারা করবে হলো কৃষির স্টুডেন্টরা। তারপরে আপনি যে উৎপাদন করলেন, আপনার গরুটার একটা খরচ আছে, খরচটাকে নিয়ন্ত্রণ করা লাগবে, সেটা কারা করবে? অ্যাগ্রি ইকোনমিক্সের স্টুডেন্টরা করবে। তাইলে দেখেন জিনিসগুলো ওতপ্রোতভাবে জড়িত। আমরা ছেলেরা স্পেশালি আমার পার্সোনালি একটা শখ সারা জীবনই ছিল গরুর খামার দিব। আমি জানি না অনেকের অনেক ছেলের থাকলে থাকতে পারে, কমেন্টে জানান। যদি গরুর খামার ভাই দিতে চান, আপনার অবশ্যই একজন কৃষি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হবে, তাই না? এখন এই জিনিসটা কিন্তু আপনারা আন্ডার রেটেড ভাবতে পারেন না। তারপরও গেল এইটা। তারপরে দেখেন অনেক হাইব্রিড হাইব্রিড গরু আছে, অল্প খাওয়ালে বিশাল হয়ে যায়। হাইব্রিডটা তাহলে করতেছে কারা? এই কৃষির স্টুডেন্টরাই করতেছে, এরা উচ্চতর গবেষণা করে করতেছে। তারপরে দেখেন একটা সময় বাংলাদেশে স্ট্রবেরি পাওয়া যাইতো না, এখন কিন্তু পাওয়া যায়। স্ট্রবেরি আমরা ভর্তা খাই, ভর্তা, স্ট্রবেরির মতো একটা পশ ফলকে আমরা ভর্তা হিসেবে খাই। কেন পারতেছি? কারণ সেটার যে দিবারাত্রির যেই লিমিটেশনটা ছিল, ওই লিমিটেশনটাকে ক্রস করে দিছে বা ওই লিমিটেশনটাকে বের করে দিছে একজন অ্যাগ্রির স্টুডেন্ট বা একজন অ্যাগ্রির বিশেষজ্ঞ, ঠিক আছে? তো দেখেন এই জিনিসগুলা কিন্তু অনেক বড় ইম্প্যাক্ট ফেলতেছে।
মাঝে মাঝে দেখবেন বাংলাদেশে ফলের দাম বেড়ে গেছে, বাংলাদেশের খাদ্যের দাম বেড়ে গেছে, পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? কারণ এই যে কৃষি সেক্টরটাকে আমরা খুব একটা গুরুত্ব দিচ্ছি না, এটা দিতে হবে ভাই। আপনি যদি মনে করেন যে না আমার কোথাও হয় নাই যেখানে আমি কৃষিতে পড়তেছি, আসলে ব্যাপারটা এরকম না। আপনি একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছেন, আপনাকে ওইভাবে ভেবেই যাইতে হবে, ঠিক আছে? আর যদি বলি সিটের কথা, সিট কিন্তু অনেক আছে। এখন দেখেন এটা যেমন ফিউচার এসপেক্ট অনেক বড়, সিটও অনেক আছে, আবার আপনার এটা প্যাটার্নটাও ওই রকম যে আপনি সহনশীল একটা প্যাটার্নে পরীক্ষা দিতে পারতেছেন। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাইতে হয়, এর বেশি কিছু না। তো আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন, কোরবানি নিয়ে যারা এক্সাইটেড আছেন বা ফিউচারে যারা পরীক্ষা দিবেন, তাদেরকে আমি সবাইকে উদ্বুদ্ধ করতে চাই। এবং যারা দিতে পারতেছেন না, যেখানে দিচ্ছেন, তাদেরকে আমি বলতে চাই আপনারা আশাহত হবেন না, আপনারা খুব একটা সুন্দর একটা সেক্টরে দিতেছেন। কোরবানির সময় আসছে, দেন আমার মনে হলো যে না, এই ভিডিওটা আসলে বানানো উচিত, পোলাপানদের জানানো উচিত যে না, এই যে আমরা কোরবানির গরু করি, এই গরু তাহলে করে কারা? এই গরু আপনি যে বানান, এই গরুর বানানোর ক্ষেত্রে হেল্প করে কারা? তো এটা জানাইতে হবে না। তো সবাইকে জানাইতেছি যে যারা যারা পরীক্ষা দিবেন ভালো জায়গায় ভালোভাবে প্রিপারেশন নিয়েই দিবেন, কারণ জায়গাটা ভালো, এটার ফিউচার স্পেক্টটা অনেক ভালো, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস আপনাদের আমি ব্যাখ্যা করে করে বললাম। আর এটা কিন্তু বিদেশে আরও বেশি, বাংলাদেশে অতটা গবেষণা না হইলেও ইউএসএ, ব্রাজিল, অস্ট্রেলিয়া, তারপর ইন্দোনেশিয়া, এইসব সাইটগুলোতে কিন্তু অনেক কৃষির চাহিদা, কৃষি ইঞ্জিনিয়ারদের চাহিদা কিন্তু অনেক বেশি, কৃষি বিশেষজ্ঞর চাহিদা অনেক বেশি, ভেটেনারির চাহিদা অনেক বেশি। আর ভেটেনারি থেকে পাশ করলে কিন্তু আপনি ডাক্তার, ঠিক আছে? আপনি পশুর ডাক্তার হইলেও কিন্তু ডাক্তার। আর আজকাল যদি পশুর ডাক্তারের কথা বলি, সবাই দেখবেন বিড়াল পালে, সবাই বিড়াল পালে। একটা নতুন ট্রেন্ড চলে আসছে বিড়াল পালার। আমার নিজেরও বিড়াল ভালো লাগে, আমার চারতলায় আমার কাজিন থাকে, ওদের বাসায় বিড়াল আছে। বিড়ালটা যদি বাই চান্স অসুস্থ হয়ে যায়, আপনার ভালোবাসার বিড়াল, আপনার ভালোবাসার পাখি অসুস্থ হয়ে গেল, আপনি কার কাছে যাবেন? ভেটেনারি ডাক্তারের কাছেই যাবেন। এত বিড়াল পালা হচ্ছে, ভেটেনারি ডাক্তার ওই অন্তাজে অনেক কম। তাই আপনারা চেষ্টা করবেন যে যারা আপনারা পরীক্ষা দিচ্ছেন সিরিয়াসলি নিয়েই দিবেন। গুচ্ছের মতো, ঢাকা ভার্সিটির মতো, বুয়েটের মতো, চুয়েট, কুয়েট, রুয়েট, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটির মতোই আপনারা বুঝে পরীক্ষা দিবেন, ঠিক আছে? কারণ জায়গাটার কিন্তু ফিউচার স্পেক্ট অনেক। বাংলাদেশে বললাম এত স্পেক্ট আছে, তাহলে বিদেশে আরও কত, ঠিক আছে? আপনারা আশাহত হবেন না। আর যারা ইন ফিউচারে পরীক্ষা দিবেন এইচএসসি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, যে কেউ যদি দেখে থাকেন ভাই, এই সেক্টরটাকে আপনারা স্পেশালি টার্গেটেড রাখবেন, ওই না হইলে না হিসাবে রাখেন না। কারণ আমি পার্সোনালি মনে করি সব কিছুই একটা ডিমান্ড আছে, সব কিছুরই একটা ভ্যালু আছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না। আপনারা ফেস্টিভ্যালের সময় আপনারা গরু নিয়ে ব্যস্ত থাকবেন, আমিও এখন যাব গরুর কাছে, আমারও ভালো লাগে এগুলা নিয়ে থাকতে। যাই হোক, ভিডিওর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেলুট সেই সকল কৃষি বিশেষজ্ঞদের যারা আমাদের দেশটাকে আরও উন্নতির দিকে নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।